আশি টাকার পনেরো পার্সেন্ট সমান সমান কত টাকা? আশি ইন্টু পনেরো বাই একশো। আশি এবং একশোকে কুড়ি দ্বারা কাটাকাটি করা হলো। কুড়ি দিয়ে আশিকে কাটলে চার, একশোকে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে পনেরো কাটলে তিন, চার তিনে গুণ করলে বারো টাকা অ্যান্সার হয়। দুশো পনেরো টাকার বারো পার্সেন্ট সমান সমান কত টাকা? দুশো পনেরো ইন্টু বারো বাই একশো হবে। দুশো পনেরো আর একশোকে পাঁচ দিয়ে কাটাকাটি করা হলো। পাঁচ দিয়ে দুইশো পনেরোকে কাটলে তেতাল্লিশ, আর একশোকে কাটলে কুড়ি, কুড়ি আর বারোকে চার দিয়ে কাটাকাটি করা হলো। চার দিয়ে কুড়িকে কাটলে পাঁচ, বারোকে কাটলে তিন, তেতাল্লিশের সঙ্গে তিন গুণ করলে একশো উনত্রিশ বাই ফাইভ, ফাইভ দিয়ে একশো উনত্রিশকে ডিভাইড করা হলো। প্রথমে যাবে হলো দুইবার, পাঁচ দুগুণে দশ, বারোর থেকে দশের বিয়োগ করলে দুই, নয় নামলো, পাঁচ পাঁচা পঁচিশ, উনত্রিশের থেকে পঁচিশে বিয়োগ করলে চার, পয়েন্ট নিয়ে শূন্য নেওয়া হলো আট বার, পাঁচ আটে চল্লিশ, মানে পঁচিশ দশমিক আট টাকা হলো অ্যান্সার। সাঁইত্রিশ দশমিক আট মিটারের একশো দশ পার্সেন্ট সমান সমান কত মিটার? সাঁইত্রিশ দশমিক আট ইন্টু একশো দশ বাই একশো, একটা করে শূন্য কাটা গেল। দশ দিয়ে সাঁইত্রিশ দশমিক আটকে কাটলে তিন দশমিক আটাত্তর পাওয়া যাবে। তিন দশমিক আটাত্তরকে এগারো দ্বারা গুণ করলে একচল্লিশ দশমিক আটান্ন টাকা পাওয়া যাবে অ্যান্সার। চারশো আশি গ্রামের দুইশো পার্সেন্ট সমান সমান কত গ্রাম? চারশো আশি ইন্টু দুইশো বাই একশো, একশো দ্বারা দুইশো কাটলে দুই পাওয়া যাবে। চারশো আশির সঙ্গে দুইকে গুণ করলে নশো।